কথা বলছিলাম যে অ্যাকিউট এবং ক্রনিক, মানে অন স্টেজ এবং দেখা যায় লম্বা সময় ধরে, যেটা দুটোর মধ্যে আসলে পার্থক্য আছে, অন্যান্য ক্যান্সারের মতো না। যদি এমন কোনো লক্ষণের কথা আমরা বলতে চাই যে যেটা দেখলে হয়তো বা মনে হবে, দর্শকের সুবিধার জন্য বলছি, যে যেটা দেখলে মনে হবে যে না, এই ধরনের কোনো পেশেন্টকে আসলে এখনই ডক্টরের কাছে নেওয়া উচিত বা তার মনে হচ্ছে এই ধরনের, এটার মধ্যে কি কমন কিছু বিষয় আমাদেরকে একটু শেয়ার করা যায় কিনা?
এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে রক্তের হিমোগ্লোবিন কমে যাওয়া। আমি এ ব্যাপারে আমার দর্শকদের সাথে একটু শেয়ার করতে চাই আমার দীর্ঘ জীবনের রক্তরোগের চিকিৎসার অভিজ্ঞতা। সেটা হচ্ছে আমাদের কাছে অনেক রোগী আসে যে আমার রক্ত কমে গেছে, আমি ডাক্তারের কাছে গেছি। বেশিরভাগই দেখা যায় গ্রামের দূর দূরান্ত অথবা জেলা শহরগুলো থেকে আসে। আমি প্রতি মাসে আমাকে রক্ত নিতে বলে, আমি গেলেই বলে আপনার রক্ত কমে গেছে, রক্ত নিচ্ছে। আমি তখন বলি যে আচ্ছা, আপনি কি জিজ্ঞেস করেননি আপনার ডাক্তারকে যে আমার রক্তটা কেন কমে যাচ্ছে, বা আপনি কি কখনো চিন্তা করেননি যে আমার কেন রক্ত কমে যাচ্ছে? রক্ত দিতে হবে এটা কিন্তু যে কেউ বলতে পারে, তাই না? এটার জন্য কোনো ডাক্তারের কাছেও যাওয়ার প্রয়োজন, আমার রক্ত কমে গেছে, হিমোগ্লোবিন কমে গেছে, আমি একটু লাল রক্ত ট্রান্সফিউশন, ব্লাড ট্রান্সফিউশন নিব। তো সে ব্যাপারে তারা মানে তেমন কোনো ইয়ে বলে না আর কি, চুপ করে থাকে, কি বলবে, বলে না আমাকে তো ডাক্তারই বলছে। তো এই ক্ষেত্রে আমি সবাইকে বলবো, যদি আপনাদের কারো হিমোগ্লোবিনটা কমে যায় আপনারা বসে থাকেন না। কোনো অ্যাডাল্ট পার্সনের হিমোগ্লোবিন, আমাদের একটা ধারণা আছে যে আমরা যদি আয়রন জাতীয় খাবার যেমন মুরগির মাংস, গরুর মাংস অথবা কলিজা জাতীয় খাদ্য, এগুলো যদি আমরা কম খাই তাহলে হয়তো রক্তের হিমোগ্লোবিন কমে যায়। এটা একটা খুবই ভুল ধারণা। রক্তের হিমোগ্লোবিন ৮-এর নিচে কখনোই শুধুমাত্র খাবারের জন্য কমে না। এটা প্রযোজ্য একেবারে ছোট্ট শিশুর জন্য। বড়দের রক্তের হিমোগ্লোবিনের মাত্রা যখনই ৮-এর নিচে নেমে যাবে আপনাদের তখনই চিন্তা করতে হবে there is a cause behind this haemoglobin less. তো সেই ক্ষেত্রে আপনাদের রক্তরোগ বিশেষজ্ঞের মানে কাছে আসার আমি অনুরোধ জানাবো, কারণ আপনার রক্ত শুধু শুধু কারো কমে না। এবং অনেক সময় দেখা যায় লিউকেমিয়ার মতো ডিজিজও বা প্রতি মাসে মাসে রক্ত দিচ্ছে, 15 দিন পর পর রক্ত দিচ্ছে, দিয়ে দিয়ে পেশেন্ট কিছুটা ভালো থাকছে, আস্তে আস্তে তার 5 থেকে 6 মাস, যখন 5-6 বার রক্ত নিতে হয় তখন রোগীর আত্মীয় স্বজন সবাই নড়ে চড়ে বসে যে না আমার তো ভালো হচ্ছে না, আমার তো বারবারই রক্ত লাগছে। এবং আমি বলবো আমার চেম্বারে যে পেশেন্ট আছে তার 30%ই আমি অনেক লেট স্টেজে পাই, যারা রক্ত দিতে দিতে বিরক্ত হয়ে পরে আসে যে না রক্ত তো বারবারই দিতে হচ্ছে, আমার তো রক্ত হিমোগ্লোবিনের মাত্রা বাড়ছে না। তো সেক্ষেত্রে আমরা দেখি যে মানে দেরি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি যদি একটা সিঙ্গেল লক্ষণ বলি তাহলে বলবো আপনাদের রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে কখনই মনে করবেন না যে আপনার কম খাওয়ার জন্য রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে। খুব তাড়াতাড়ি আপনারা সঠিক চিকিৎসকের শরণাপন্ন হন এবং সঠিক মাত্রার টেস্টের মাধ্যমে ধরা পড়বে যে কেন আপনার রক্ত কমে যাচ্ছে। এরকম কোনো রোগ নাই যেটা ধরা পড়বে না, অবশ্যই ধরা পড়বে যে কেন রক্ত কমে। এই ব্যাপারে আমি সবাইকে সচেতন হওয়ার জন্য আবেদন করছি। এবং এই ব্যাপারটা শুধুমাত্র যে আমাদের গ্রামের রুগীদের জন্য ক্ষেত্রে প্রযোজ্য তা না, শহরেরও অনেক মহিলা আসে যে একদম রক্তের মাত্রা বারবার দিচ্ছে, দিতে দিতে একদিন এক সময় দেখা যায় 4-এ নেমে গেছে। পরে দেখা যায় তার হয়তো জরায়ুতে ব্লিডিং হচ্ছে, অর্থাৎ মেনোরেজিয়া যেটা বলি আর কি। এবং তখন আমরা সিম্পল টেস্টের মাধ্যমে দেখি যে তার আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, এবং আয়রন ইনফিউশনের মাধ্যমে সে ভালো হয়ে যাচ্ছে, তাকে এমনকি কোনো ধরনের রক্ত দিতে আর হচ্ছে না। তো এগুলো খুবই সিম্পল, কিন্তু দেখা যায় রুগী দেরি করে, মনে করে যে না রক্ত দিলে আমি একসময় ভালো হয়ে যাব। আসলে রক্ত কমে গেছে বা হিমোগ্লোবিন কমে গেছে, red cell transfusion is not a solution. এটা হচ্ছে সাময়িক, যেমন আমার জ্বর হয়েছে আমি প্যারাসিটামল খেলাম সেরকম। তো জ্বর, হ্যাঁ, কারণটা বের করা ভেরি ইম্পর্ট্যান্ট।
কারণটা আসলে মূলত বের করাটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট।